ডাস্ট বলতে কি বাংলা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পলিউটেড শহরগুলোর মধ্যে ঢাকা একটা প্রধান শহর। এখানে আমাদের ডাস্ট তো আছে সেটা, এবং তার সঙ্গে এটা এনভায়রনমেন্টাল ডাস্ট, এবং আমরা ঘরের মধ্যে দেখা যাবে যে মাইট ডাস্ট যেগুলো আছে, এই ডাস্টগুলোর থেকে ছোট ছোট পোকা বের হয়, ওটা দেখা যায় না চোখে। এটা আমাদের শ্বাসতন্ত্রে গেলে পরে বিভিন্ন রোগের রোগের সৃষ্টি করে। অ্যালার্জিক রাইনাইটিস, নাকে গেলে নাকের প্রদাহ হবে, হাঁচি হবে এবং নাক বন্ধ হবে, এটা এটাকে বলা হয় অ্যালার্জিক রাইনাইটিস। এবং যদি এটা বুকের মধ্যে চলে যায় তখন বুকের মধ্যে যে প্রদাহ, ওইটাকে আমরা অ্যাজমা করি। করোনা আমাদেরকে মাস্ক পরানো শিখাই দিয়ে গেছে, এইটাই যদি আমরা ফলো করি তাহলে ডাস্ট অ্যালার্জির থেকে অনেকাংশেই আমরা বেঁচে যাই। এবং আমার মনে হয় চিকিৎসার থেকে প্রিভেনশন করাই ভালো। বাসায় যখন গৃহিণীরা কাজ করবে, ঘর ধোয়া বা ঘর ঝাড় দেওয়া বা বিছানা যখন ঝাড় দেয়, অথবা কখন যদি মানে ধুলাবালির কারণে কাজ করে, তখন এই করা উচিত, তাদের মাস্ক পরে কাজ করলে হয়। আর আমরা যখন বাহিরে বের হব বাসার থেকে, মাস্ক পরিধান করে বের হলেই আমার মনে হয় ডাস্টের যে সমস্যাগুলো ওটা থেকে অনেক অংশেই ভালো থাকা সম্ভব। এবং যাদের ডাস্ট এলার্জি আছে তাদের দেখা যায় যে বেশি আছে, তারা তাদের এমনি অ্যালার্জিও আছে, সেই জন্য আমরা কিছু ভ্যাকসিন নিয়ে রাখতে পারি, যেরকম ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন এবং নিউমোনিয়া ভ্যাকসিন। যক্ষা করোনার মতো এয়ারবর্ন ডিজিজ, এটা আমাদের স্বাস্থ্য সচেতনতার অভাবে একজনের কাছ থেকে আরেকজনের চলে যাচ্ছে বেশি করে। যেরকম আমাদের সব ফ্যামিলিতে একজন হলো, সে বুঝতে পারলো না, কাশি দিচ্ছে, জ্বর হচ্ছে, ডাক্তারের কাছে যেতে সময় নিচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে সে গার্মেন্টস বা কোথাও কাজ করছে, তার ওয়ার্কার একসাথে অনেকে কাজ করছে, অথবা হোস্টেলে থাকছে, তারা অনেকে থাকছে, একজনের হলেই তাহলে ওটাকে স্প্রেড করে যাচ্ছে। সেই জন্যই যখনই কোনো সিমটম দেখা দেয়, কাশি, জ্বর, তিন সপ্তাহ ধরে কাশি হচ্ছে, জ্বর হচ্ছে, ওয়েট লস হচ্ছে, অ্যানোরেক্সিয়া মানে খাবার রুচি চলে যাচ্ছে, আবার কারো কারো কাশির সঙ্গে রক্ত যেতে পারে, not mandatory যে রক্ত যাবে তা না। এইভাবে হলে পরেই নিকটস্থ, এখন তো সরকার ব্র্যাক, আইসিডিডিআরবি এগুলোর মাধ্যমে ফ্রি ডায়াগনোসিস থেকে শুরু করে চিকিৎসা পর্যন্ত আমাদের দেশে করা হচ্ছে। এবং আধুনিকতম ডায়াগনোসিস যেরকম কাশি জিন এক্সপার্ট আলট্রা পর্যন্ত বাংলাদেশে আছে, যেটা ফ্রি করা হয়। এমনি এটা যদি প্রাইভেটলি করা হয় দেখা যাবে যে সাড়ে চার পাঁচ হাজার টাকা লাগে, এবং একটা এক্সট্রা পর্যন্ত ফ্রি দেওয়া হবে। এখান থেকে ডায়াগনোসিস হওয়ার পরে ওষুধ আমরা শুরু করে দিই, এবং সেটা হচ্ছে ছয় ছয় মাসের পূর্ণাঙ্গ চিকিৎসা দিলে যক্ষা একদমই ভালো হয়ে যায়। যার যার হয় যক্ষা তার নাই রক্ষা, এখন আর এটা ঠিক কথা না। প্রায় এইট্টি পার্সেন্ট পেশেন্টই ঠিক মতো ইনহেলার ব্যবহার করতে পারে না। ইনহেলারের সঙ্গে একটা আলাদা করে একটা স্পেসার, বড় একটা বোতল, প্লাস্টিকের বোতল নিতে বলি এবং সেই বোতলে ইনহেলারটা প্রথমে ঝাঁকি দিব, দশটা ঝাঁকি দিয়ে ওই বোতলের এক প্রান্তে দিব আর এক প্রান্ত বোতলের আর এক প্রান্ত আমরা মুখের মধ্যে দিব। প্রথমে বুকটা সোজা করে ঘাড়টা একটু পিছনে দিয়ে নিঃশ্বাসটা, বুকটা খালি করব, নিঃশ্বাসটা বের করে দেব। দেওয়ার পরে আমরা বোতলের যে অংশ মুখের মধ্যে দেয় ওটা দিয়ে দিলাম এবং একটা চাপ দিলে বোতলের মধ্যে যে আপনার গ্যাসটা আসলো, একটা চাপ দিছি, সেখান থেকে আমরা স্লো অ্যান্ড সাস্টেন স্টিডি একটা শ্বাস নেব, লম্বা করে শ্বাস বুকের মধ্যে ধরে রেখে দশ সেকেন্ড রাখবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ করার পরে ওই ওর মধ্যে ওই বোতলের মধ্যেই আমরা ফেলে দেবো। আবার ওখান থেকে আবার নিব লম্বা করে নিয়ে বুকের মধ্যে নিব, নিয়ে দশ সেকেন্ড রেখে আবার ফেলবো। এইভাবে আমরা ছয়বার নিব এবং ফেলবো, প্রত্যেকবারই বুকের মধ্যে দশ সেকেন্ড করে রাখবো একটা চাপ দেওয়ার পরে। আমরা ওখান থেকে দ্বিতীয় আর একটা চাপ দেব, দ্বিতীয় চাপ দিয়ে একইভাবে মুখের মধ্যে আমরা নিব, ছাড়বো। তাহলে আমরা ইনহেলার নেওয়ার জন্য আলাদা একটা স্পেসার ব্যবহার করছি, ওটার দামও খুব বেশি না, তিনশো সাড়ে তিনশো টাকা। এবং এই প্রসিডিওরের পরপরই যদি স্টেরয়েড কন্টেনিং কোনো ইনহেলার ব্যবহার করে থাকি তখন আমরা ওইটা কুলি করে ফেলবো। দেখা গেল আমরা এই স্পেসারটা পেলাম না, তখন কি সরাসরি ইনহেলার দেওয়া যাবে না? হ্যাঁ দেওয়া যাবে, তবে কাজ একটু কম করবে। সেটা হবে কি, দশটা ঝাঁকি দিব, বুকটা সোজা করবো, ঘাড়টা একটু পিছনে দিয়ে নিঃশ্বাসটা বের করে দিব। বের করার করার পরপরই আমরা ওই নিঃশ্বাসটা কিন্তু টেনে টানা শুরু করলাম। টানা শুরু করার পরেই মুখের মধ্যে দিব, দেওয়ার অবস্থায় চাপ দেওয়ার অবস্থায় আবার টান দিব। তার মানে একটু ডিফিকাল্ট, খেয়াল করে দেখেন আমি কিন্তু ভিতরে চা মুখের মধ্যে দিয়ে চাপ চাপ দেওয়ার পরে টান দিলাম এটা না, কিন্তু আমি কিন্তু আমার ইনহেলেশন কিন্তু আগে শুরু হয়ে গেছে, তারপরে চাপ দিলাম। তার মানে এই যে নেগেটিভ প্রেশারটা আছে, ওই নেগেটিভ প্রেশারের মধ্যেই আমরা যেন ওষুধটা দিতে পারি এবং সেটা একবারে বুকের মধ্যে চলে যায়। আমরা যদি এটা না করি তাহলে কী হবে, শুধু মুখের মধ্যে দিয়ে একটা চাপ দিলে কী হবে, গ্যাসটা ওই মুখের যে লালাগুলো আছে ভিতরে ওখানেই বেশিরভাগ লেগে যায় এবং পরে শ্বাস শুরু করলে পরে বেশিরভাগই ডিপোজিশন হয়ে গেছে, তারপরে আমরা শুরু করলাম শ্বাস, ভিতরে গেল না। আমার উদ্দেশ্যই হচ্ছে ইনহেলার অ্যালভিওলাই এবং ইয়ার স্মল ইয়ার স্পেসে যেন যায় কাজ করে, তাহলে পরে তো আমরা ট্যাবলেটই খেতে পারি, তাহলে তো ইনহেলারের দরকার নেই। এই এই জন্যেই এই যে ডিফিকাল্টি আছে এটাকে বলে সিনক্রোনাইজ। এই সিনক্রোনাইজ করাটা ভেরি মাচ ডিফিকাল্ট। সেই জন্যই আমরা একটা স্পেসার দিই যাতে তার সিনক্রোনাইজেশন অত বেশি দরকার হবে না। এবং এই স্পেসারটা দিয়ে দুই বছরের বাচ্চাও ইউজ করতে পারবে এবং সত্তর আশি বছরের বয়স্ক লোকও এটা সুন্দর করে ব্যবহার করতে পারবে। এই প্রসিডিওর করার পরে আমরা কুলি করে ফেলবো।